হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা খুব সহজ রান্না নিয়ে। আমি কেমনভাবে রান্না করি আমি তোমাদের সঙ্গে কিন্তু সেটাই শেয়ার করছি। এই রেসিপিটা খুবই সহজ, এমন কেউ নেই যে করেনি বা খায়নি। তো আমি যেভাবে রান্না করি খুব অল্প তেলে, আমি রান্না করতে ভালোবাসি অল্প তেলে, তো সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি খুব ঘরোয়া একটা রান্না। প্রথমে চিংড়ি নিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি, আলু পটল দুটোই ভেজে নিয়েছি, আর তেলের ওপর সামান্য গরম মশলা দিয়ে দিয়েছি, আর তার উপর একটু মিক্সার করে নিয়েছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, একটু রসুন, এই একটু জিরে, এগুলোই মিক্সি ধোয়া জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে ভেজে রাখা এই চিংড়ি মাছ, পটল, আলু সমস্তটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মতো পটল চিংড়ি খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। দেখো টকবক করে ঝোলটা ফুটছে, অল্প অল্প জল দিয়ে দিয়ে কিন্তু আমি ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর একটু গরম মশলা দিয়েই আমার রান্নাটা তৈরি হয়ে গেল। এভাবেই রান্না করি আমি। অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের।